Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো সকালবেলায় চা খেয়ে নিচ্ছি। এটা সকালে এই ব্লগটা তৈরি করেছি, ছাড়া হয়নি, তাই ভাবলাম এখন দুপুরে ছেড়ে দিই। চা বিস্কুট খেয়ে তারপরে রান্নাতে যাব। চা বিস্কুট খাওয়া গেছে, ও মাছ এনেছে, মাছটা কেটে নেব। ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। উফ, মাছগুলো কাটতে পারি। দেখো বন্ধুরা, মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না করতে যাব। এই সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, আর সয়াবিন দিয়ে আলু দিয়ে মুসুর কলাই দিয়ে তরকারি করছি। সয়াবিনের তরকারি হয়েও গেছে, এই যে কমপ্লিট হয়ে গেছে রান্না। যারা এই Simplicity of a House Maker channel নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। এই দেখো মাছও ভাজা হয়ে গেছে। ঠিক আছে, আমার ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার ভিডিও দেখো।